আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি এখন অবস্থান করছি বগুড়ার বিখ্যাত সেই টি এম এস এস হাসপাতালের পিছনে। পিছনের সাইডটা দেখেন কত সুন্দর নিরিবিলি পরিবেশ। এর পাশে আছে একটা পুকুর। এই পুকুরটা সাথেই মনোরম পরিবেশের যে রাস্তা, পুকুরটার ভিতরে অক্সিজেন দেওয়ার জন্য মেশিন চালু করে দেওয়া আছে। পুকুরটা দেখেন কত সুন্দর, চারিপাশে নিরিবিলি পরিবেশ। এটা দেখুন, হাসপাতালে যত আবর্জনা কিংবা ময়লা এখানে পোড়া হয়। এই এই কালো ঘরের ভিতরে ময়লা পোড়ানো হয়। সামনের দিকে এগিয়ে যায় দেখেন, এই রাস্তাতে একবারে চলে গেছে আপনার হলো পলিমঙ্গলহাটে। এই রাস্তা সুন্দর করছে, আর চারিপাশে গাছ গাছালি লাগান। পুকুরটাতে অনেক মাছ দেখা যায়, আর এই সাইডে নদী। আর এখান থেকে হাসপাতালের ভিউটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। চলুন এগিয়ে এগিয়ে যাই দেখাই। এখান থেকে দেখুন ওই সামনে পুকুরের উপর দিয়ে হাসপাতালটা কত সুন্দর লাগতেছে। আপনারা যদি আসেন এই হাসপাতালের পুকুর পাড়ে আসবেন, দেখতে সুন্দর লাগবে। এখানে শহীদ মিনার আছে। আর এইগুলো হলো পরিত্যক্ত ঘর। এই ঘরে কোনো কাজ হয় না, আগে হচ্ছিল। আর তারই পাশেই আছে মনোরম পরিবেশের নদী, করতোয়া নদীর, বগুড়ার সেই বিখ্যাত করতোয়া নদী।
এই ভাঙ্গা ঘরগুলো আর ব্যবহার হয় না। দেখতে থাকুন। আর এই পাশে হলো নদীর উপর বিল্ডিং। বিল্ডিংটা দেখতে আরো সুন্দর লাগে, দেখতে থাকুন। এটা হলো হাসপাতাল। হাসপাতালের পেছন সাইড লিফটের কাজ চলতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।